দেখতে পাচ্ছিস না? আসো আমার কাছে আসো, ওই পাশ দিয়ে ঘুরে আসো। খাবি মাছ? খাবি? কোন মাছটা খাবি তুই? শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বাগদা ব্লকের ছোট্ট একটা গ্রামে তোমাদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর সকালবেলা আজকে উঠেছি 7:30টার দিকে, রান্না টান্না করতে গেছি 9টার দিকে, মানে সব সবজি কেটে তারপরে রান্না করতে গেছে, মানে কি করে যে সময় কেটে গেল বুঝতেই পারিনি। আর এখন বেজে গেছে 11টা, সকালে এখনও খাইনি, খাবো ভেবেছি যে একটা তরকারি রান্না করার পরেই খাবো, কিন্তু সেটা আর হয়নি। মানে সবকটার তরকারি রান্না করেছি গুছিয়ে এই এলাম, এখন যাব খেতে। এই যে আমার বোন এসেছে সকালবেলায়, ওর মার কাছে মানে কান্না করছিল যে আমি বুনুর কাছে পড়বো, দিদির কাছে পড়বো, আমাকে নিয়ে চলো। বুনু মানে আমার বুনুকে আমি বুনু ডাকতাম, তো আমার ভাই শুনে ও ছোটোবেলার থেকে বুনু বলতো, আর বোনও সেখান থেকে শিখেছে যে বুনু বলা। তাই তো পড়েছো তুমি বুনুর কাছে পড়েছো? কি পড়েছো? এখন যাব খেতে, আর এইদিকে আমার বোন এই ছোট বুনুকে খাইয়ে দিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে মা রেখেছে ভোলা মাছ, আর এই দুদিন আগের যে বেলে মাছ ছিল তো আজও রয়েছে চারটে। তো এগুলো সব আমি লঙ্কা দিয়ে ভেজেছি, ভোলা মাছগুলো লঙ্কা দিয়ে ভেজেছি, আর বোনের জন্য একটা ভাজিনি, তো বোন তো আগেই খাইয়ে দিয়েছে। আর দুটো ফুলকপি ছিল ছোট ছোট, তো ঝোল করেছি। আর এখানে করেছি বেগুন ভাজা, একটা বেগুন ছিল তো সেটাই ভেজে নিয়েছি। আর এখানে করেছি টমেটো আলু দিয়ে তরকারি, মাছ দিয়েই করেছি। একদিন আমার মা এটা রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, তো তারপর থেকে যেন এই টমেটো রান্নার প্রতি মানে আমার প্রেম চলে এসেছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে এখন। আর করেছে কলার তরকারি, এটা সবার শেষেই করা হয়েছে, তো যার জন্য এখনও ধোয়া উঠছে। আর যেই কলের থেকে এখন জল আনে না ঠিক ভালো না, যার জন্য কালারটা আমার সুন্দর হয়নি, কিন্তু খেতে ভালোই লাগছে। আর এখন আমরা খেতে বসে গেছি। এখানে আমি ভাত নিয়েছি, নিয়েছি একটা ঝালের মাছ ভাজা, আর এই যে তরকারি নিয়েছি বাটিতে, এটা আমি আর মা খাবো। আর এপাশে মা খাচ্ছে এখন বেগুন দিয়ে, আর বোনকে খাওয়ানোর পরে আমার বোন এখন খেতে বসেছে।
আমাদের সবার ভাত খাওয়া হয়ে গেছে, আর এই যে আমার বুনু বাড়ি যাওয়ার জন্য কান্না করছে। এই যে বাড়ি যাবি? চল।
ওই কাকা নিয়ে যাবে এখন। বাড়ি যাবো।
বসো এখানে বসো। বাড়ি আছো? আছো? হ্যালো।
অনেকটা সময় পরে তোমাদের সামনে এলাম। সেই বোন তো বাড়িতে গেল, আর তারপরে মানে সকালবেলার থেকে আমার দাঁতে যন্ত্রণা হচ্ছিলো। দাঁতে যন্ত্রণা বলতে ডান সাইডে নিচের পাটিতে নতুন দাঁত হচ্ছে, তো হ্যাঁ সেই জায়গাটা আর কি যন্ত্রণা হচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু বুঝতে পেরেছি, কিন্তু 11টা কি তারপরের থেকে বেশি ছিল। আমি তো ভিডিও আপলোড বসিয়েছি 12টার আগেই, কিন্তু প্রাইভেট করা ছিল, আমার আর সে মনে নেই। আমি 12টার পর পর ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ পরে গিয়ে তাই আবার পাবলিশ করেছি। মানে রেডি করা ভিডিও তাও তোমাদের সামনে টাইম মতো আমি দিতে পারিনি আজকে। আর অন্য অন্য দিন তো মানে ব্যস্ততার কারণে আর কি দেওয়া হয়ে ওঠে না। আর এখন বেজে গেছে কটা, 3:20 বাজে। আমার মা কখন থেকে শুধু বলেই যাচ্ছে যা স্নান করতে যা, কিন্তু আমি যাচ্ছি না, ভাল লাগছে না কিছু। এখনও দাঁতে যন্ত্রণা হচ্ছে, যাবো স্নান করতে। তো চলো আবার এসে কথা হচ্ছে। এখনও তো খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। স্নান করে এখন খেতে বসে গেছি। এই যে নিয়েছি মুড়ি আর তরকারি, কলার তরকারিটা নিয়েছি, আর কলাতে মাছ দিয়েছিলাম তো একটা মাছ নিয়েছি। ভাত কম রয়েছে তো ভাবলাম যে মুড়ি রয়েছে তো মুড়ি খাই, আর তরকারি দিয়ে তো মুড়ি খেতে ভালোই লাগে। আর কালকেও 4টের সময় খেয়েছি, আজকেও এখন 4টেই বাজে, এখন বসেছি খেতে। তো খেয়ে নিয়ে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়ার পরে ওই বাটি দুটো ধুয়ে নিয়েছি, তারপরে জামা কাপড় তুলে উঠোনটা ঝাড় দিয়েছি। আর আমার মা বাবা যে আগে খেয়েছিল তো সেই থালাটা আমার মাই ধুয়ে গেছিলো দোকানে। আমি তো 4টের সময় খেয়েছি, তো তার আগেই মা ধুয়ে তাই দোকানে গেছে। আর আমার বোন খেয়েছে আমারও পরে, তো তারপরের বাসনগুলো আমার বোন ধুয়েছে। আর এখন আমরা গুছিয়ে নিয়ে যাবো একটু মাঠে। বোনকে তো কতদিন থেকে বলি যে মাঠে যাওয়ার কথা, কিন্তু ওর আর সময় হয় না, আর তারপরে ইচ্ছাও করে না ওর, সেই জন্য আর কি যাওয়া হয়ে ওঠে না। তো আজকে আমরা যাব মাঠে, তো চলো তোমাদেরকেও মাঠে।
মাঠে ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। বল কেমন লেগেছে? আসতে তো চাস না কেন?
ভালো না, আকাশটা একদম বাজে আজকে।
আজকে তাড়াতাড়ি কুয়াশা পড়েছে, সকালবেলা তো বেশ কুয়াশা ছিল, প্রায় 8টা ওটা যখন পড়তে আসে সে সময় ছিল না, 8টার দিক থেকেও মানে কুয়াশা ছিল, ভালোই ঠান্ডা,
রাস্তায় কি ধুলো।
ট্রাক্টর যায় ওই জন্য। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কষ্ট হয়ে গেছে,
বন্ধুরা শুভ সন্ধ্যা।
তোর কথা শোনাবো না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেক আগে, এই যে বসে রয়েছে আর আমার বোন বিড়ি বাজছে, একটু বেঁধে দেখাতো, আগে দেখানো হয়েছে। বিড়ি বাজছে আর মুভি চালিয়েছে, তো এখন বন্ধ করলো যে আমি কথা বলছি তাই। এই কিছু খাবি?
খাবি?
কি খাবি?
তুই যা খাবি তাই খাবো।
কলার বড়া খাবি?
না, কলা বাগান
নরম হয়ে গেছে।
কফি খাবো।
ফেদা খায়, দুধ নাই,
নিয়ে আয় তাই।
ওর তো কলার বড়া খাবো। আমার বাবা কলার বড়া খেতে চেয়েছে, তো দেখি বানাবো আজকে। চিনির রাস্তায় আরে নরম হয়ে গেছে, আমি দেখে আসলাম একটু আগে।
আরে কলা নরম হয়নি,
ই খাবি? ই খাবি বলছি, চিনি ময়দা আছে, দেখছিস কি পাগল মতন চিনি চিনি করে যাচ্ছে বারবার।
আমি কফি খাবো, আমি কলার বড়া খাবো না।
দুধ নাই,
নিয়ে আয় না দোকান দিয়ে, ওই মার ব্যাগে আছে।
পয়সা
তোর দাদা তো টাকা আছে, কালকে প্রাইভেটে টাকা দিল। মানে খাবে, খাওয়াবে না।
ওই টাকা
বাজারে গেলে সিঙ্গারা আনবি, এ আনবি, সে আনবি, আর নিজের বেলা নবডঙ্খা।
আমি ওইটা কাজে খাটাবো। আমার গরমের জন্য নাইটি কিনতে হবে, ফুল হাতা নাইটিটা কিনে।
আর আমাকে আর কাজে খাটানো লাগে না,
আমার তো ধরা বাঁধা টাকা, তোর তো তা না, তোর তো সপ্তাহে সপ্তাহে আসবে, আমার যে মাসে আসবে তোর তো 2 সপ্তাহে সেই টাকা চলে আসবে। তারপর আবার পড়াস। ফুল হাতা নাইটিটা কিনে ভুল হয়ে গেছে, সত্যি কথা।
সবাই শুধু ওটাই করে।
সবাই কাজটাই দেখে, কাজে যে কয় টাকা আসে সেটা দেখে নাই তো।
দোকানের থেকে এই কটা জিনিস এনেছে, যে বাসন মাজা সাবান নেই তো বাসন মাজা সাবান এনেছি, একটা কফি 10 টাকার আমুলের প্যাকেট এনেছি, আর 10 টাকার একটা টোস্ট এনেছি। মানে বাড়িতে নেই তো সেই জন্য এগুলোই এনেছি। আর বোন মানে খেতে চেয়েছে, তো আমার কাছে তো এতদিন টাকা ছিল না, মানে আগের বছরের শেষের মাস আর এই বছরে এই প্রথম মাস, এই 2 মাসের টাকাটা এই যে বৌদি দিল, তাই জন্য আর কি এইগুলো কিনে এনেছি। অন্য সময় মানে বলে কিন্তু আমি খাওয়াতে পারি না, টাকা থাকে না সেই জন্য। তো টাকা পেয়েছিস তো সেই জন্যই আমি বোনকে কফি খাওয়ালাম।
রাতে আমি খাবো ভাত, তো তার জন্য আমি ভাত রান্না করেছি। এই কিছুদিন ধরে মনে হচ্ছে না শুধু তিন বেলা আর কি ভাত খাবো, মানে ভাতের প্রতি যে এমন টান হয়ে যাচ্ছে সে কি বলবো। রাতের বেলা মোটে রুটি খেতেই ইচ্ছা হচ্ছে না। আর ভাত বসিয়ে দিয়ে আটাটা মেখে নিয়েছি, আর সবাই তো রুটি খাবে। আর ভাত নামিয়ে নিয়েছি, এখন এই গোলাগুলো করে নিয়েছি, এখন আমি রুটিগুলো করে নেব। সকালের দুটো মাছ রয়েছে, ভেজে নিয়েছি হালকা করে। আর সব তরকারিগুলো গরম করব, তো এই টমেটোর তরকারিটা এখন গরম করছি, আর এরপরে কলার তরকারিটা গরম করে নেব। আর ভাত রান্না করেছি আমার জন্য, বলেছি যে ভাত খাবো, তো আমি এখন ভাত খাওয়ার জন্য বসেছি, মানে ভাতটা এখন বেড়ে নিচ্ছি। এমন হচ্ছে রাতের বেলা আমার মোটে রুটি খেতেই ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে যেন আমার ভাত হলেই ভালো হয়, মানে শান্তি পাই। তো ভাত খাবো, তো মাছ ভাজা নিয়েছি, আর নিচ্ছি এখন টমেটোর তরকারি। দুপুরবেলাতে তো টমেটোর তরকারি খাইনি, কলার তরকারি দিয়ে মুড়িটা খেয়েছি। আর আমি বোন খাওয়ার পরে আমি রান্নাঘরটা লিপে নিয়েছি, এই যে উনুনের সাইডটা, তারপরে এই যে আশেপাশে মানে কিছু কিছু জায়গাটা লিপে নিয়েছি, আর অল্প জায়গা রেখে দিয়েছি, মানে ওই জায়গায় আমার মা বাবা খাবে আর কি, তারপরে লিপে নেব। রাত্রেবেলা ঘর না লিপলে না সকালবেলা একটু চাপ হয়ে যায়। আর এদিকে আমার বোন বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আমি যখন রান্নাঘরটা লিপেছি তখনই আমার বোন বাসনগুলো ধুতে বসেছে।
আমার আর বোনের খাওয়া হয়ে গেছে, আর এখন বেজে গেছে 10:30। আর ওইদিকে আমার মা বাবা দোকান থেকে চলে এসেছে, মা তো খেতে বসেছে, বাবা রাস্তার দিকে রয়েছে, আসবে খেতে। আর সকালের কাজ তো অনেকটা এগিয়ে রাখা হলো, আর এখন ঘুমিয়ে পড়বো, মানে শরীরটা ভালো লাগছে না, এই কিছুদিন ধরে শরীরটা খুব দুর্বল লাগছে। আর এই কিছু দিনের যে ব্লগগুলো দিচ্ছি সেগুলো আমি রাতেই এডিট করছি, যার কারণে আমার অনেকটা রাত জাগা হচ্ছে, ওই জন্যই মনে হয় শরীরটা আমার খুব দুর্বল লাগছে। তো সেই জন্য ভেবেছি আজকে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, দেখা যাক কিছুদিন তাড়াতাড়ি ঘুমিয়ে যে শরীরটা ঠিক লাগে কি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata,
bye bye.